বাগেরহাটের ফকিরহাটে কৈশোর বান্ধব স্বাস্থ্যসেবা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল নটা ত্রিশ মিনিটে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হলরুমে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। ফকিরহাট উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহরিয়ার শামীমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিবার পরিকল্পনা উপপরিচালক ডাক্তার শামসুদ্দিন মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফকিরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা কোহিনুর জাহান, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ভারপ্রাপ্ত ডাক্তার তানভীর মাহমুদ অনিক সহ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
সুস্থ মন সুস্থ দেহ হবে, সেজন্য যে তাদের যদি খাদ্যটা যদি পরিপূরক যে পুষ্টিকর খাবার যদি এনশিওর আমরা করতে না পারি, তাহলে সেই বাচ্চার কাছ থেকে ভালো কিছু আশা করতে পারি না। শুধু আমরা তাকে চাপিয়ে দিব, এক গাদা মানে দশটা বিশটা বই চাপিয়ে দিচ্ছি, এই এইটা কিন্তু কাম্য না, এবং তার থেকেও তার কাছে ভালো কিছু আশা করতে পারি না। তো খাবারের জন্য আমি বারবার বলি, খুব দামি কোনো খাবার না, আল্লাহ পাক যত কম দামি শস্য আমাদের পুষ্টিগুলোকে নিহিত রেখেছে। সো আমরা এই বিষয়গুলো বলবো যে তাদের এই এটা নিশ্চিত করতে হবে, তাদের যে এথিক্যাল ডেভেলপমেন্টটা এথিক্যাল ডেভেলপমেন্টটা এটা কিন্তু পরিবার প্লাস এই যে ইনস্টিটিউশন দুইটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।